এ ভাই, এটা কি মাছ এরকম লাল সোনালি কালার যে?
রুই মাছ ভাই,
রুই মাছ না?
রুই মাছ এরকম হয়।
আর এগুলি কি মাছ?
এটা হচ্ছে বড় সুইপার মাছ, এটা হচ্ছে রুই মাছ, এটা পাবদা মাছ, ট্যাংরা মাছ, মলা মাছ, শিং মাছ।
আর এটা আজকে তো বৃষ্টির দিন, বেচা কি
অনেক বিপদ আছি ভাই, কষ্টে আছি। আল্লাহ যদি রহমত করে।
রহমত করে। আপনার এটা কি মাছ?
গুলশার ট্যাংরা মাছ।
আজকে তো বৃষ্টি, বৃষ্টিতে কেমন অবস্থা বেচা কিনি?
খুব কষ্টে আছি ভাই, এই বৃষ্টির দিন কোনো বেচা কেনা নাই, আমরা খুব কষ্টে আছি।
দাম একটু কমাইছে। এটা বড়টা কি মাছ?
বড়টা মাসুল কাপ, মহাসুল,
কেজি কত?
400 টাকা কেজি, সস্তা আজকা।
মানে আজকে বাজারে মাছ প্রচুর, ক্রেতা নাই, ঠিক না?
হ্যাঁ, বিক্রির লোক নাই,
বিক্রির লোক আছে, ক্রেতা নাই, মানে কেনার লোক নাই। দেখতেছেন এটা হাতিরদিয়ার মাছের বাজার, অনেকেই বসে রয়েছে মাছ নিয়ে সাজিয়ে গুছিয়ে, কিন্তু ক্রেতা নাই। ক্রেতা না থাকার কারণ হচ্ছে বৃষ্টির কারণে অনেকে ঘর থেকে বাইর হয় নাই, কারণ জরুরি কাজ ছাড়া আজকে কেউ বাইরে আসে না, ঠিক না?
জি।
তাই তারা এই যে ক্রেতার অপেক্ষায় বসে আছে। এটা কি শিং মাছ না?
দেশি শিং।
দেশি শিং। ঠিক আছে ভাই, দেখাচ্ছি আপনাদেরকে, কিছু ব্যস্ততা আছে। আর এবার এটা কেজি কত ভাই?
এটা 150, এটা 200,
আর কাইকা মাছ কত কেজি?
600 টাকা।
আর দেশি দেশি এগুলি
দেশি ভাই 600 টাকা।
গুতুম 600-500 আর কি, মানে যেহেতু বৃষ্টির দিন, আর এখানে নতুন হয়েছে হয়েছে এই হলো অবস্থা। ওনার খুব সব আপনার রাইখা দিলাম সবাই রে। সবাই মাছের বাজার জন্য আসছি বলছে একটা ভিডিও করার জন্য, তাই করলাম। তবে আপনাদের দেখালাম মাছের বাজারের কি অবস্থা। সবাই ভালো থাকবেন। আবার দেখাচ্ছি যে বড় মাছ, বড়, এটা হচ্ছে বিশাল বড় সিলভার কাপ না ভাইটা? সিলভার কাপ না, সিলভার কাপ বড় আছে। এইদিকে রয়েছে চাপা শুটকির দোকান, আরো কিছু দোকান আছে। আমি আরো কিছু মাছ দেখাচ্ছি আপনাদেরকে। দোকান। এ ভাই কত করে বেচতেছেন?
কোনটা?
কোনটা বেচতেছেন কত?
260,
200 করে কোনটা?
260 টাকা।
260।
এই অবস্থা, বৃষ্টিময় হাতিরদিয়া বাজারে বৃষ্টি এবং চাপা শুটকির দোকান দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে চাপা শুটকির দোকান, চাপা শুটকি নিয়ে বসে আছে। বৃষ্টির কারণে বেচা কিনা একটু কম।
না নুয়াইতারে
বৃষ্টির কারণে তাদের সমস্যা। দেখতে পাচ্ছেন আপনার চাপা শুটকির দোকানে ছড়া ছড়া সাজাই আছে বিভিন্ন ধরনের। ভাই ভালো চাপা শুটকিটা বর্তমানে কি 150 গ্রাম কত দাম বা 100 গ্রাম?
70 টাকা।
ভালোটা পাওয়া যায় না, পুরানা পাওয়া যায়।
পুরানটা।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।